উম্মে আইমান ওই প্রস্রাব মুবারকটা পান কইরা ফেলাইছে। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মে আইমান, সিলমসির ভিতরে যে আমার প্রস্রাব মুবারকটা ছিল, এই প্রস্রাব মুবারকটা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই প্রস্রাব মুবারকটা তো আমি খেয়ে ফেলেছি, আমি পান কইরা ফেলাইছি। আমার নবী বলে, উম্মে আইমান, তুমি তো প্রস্রাব মুবারক পান করলা না, তোমার জন্য আল্লাহর জাহান্নাম হারাম হইয়া গেছে। এই জন্য আমার যুবক, নবীর প্রেম এমন একটা জিনিস, আমার নবীর এমন একটা জাত। একটা মহিলা নবীর কাছে আসলেন রে বাবা, আয়েশা ডাক দিয়ে নবী গো, আমার ঘরে টাকা নাই। এই সুবহানাল্লাহ কোন গেলে? ও নবী গো, আমার ঘরে পয়সা নাই। ও নবী গো, কিন্তু আমার ঘরে আমার সুন্দরী একটা মেয়ে আছে, কিন্তু আমি গরিব দেখা আমার মেয়েটার কেউ বিয়ের প্রস্তাব দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি এসেছি, মেহেরবানি করে একটু ব্যবস্থা করে দেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ঠিক আছে বসুন। বসার পরে আমার নবীর কপাল মুবারক দিকে পসিনা মুবারকটা হাতের আঙ্গুলি মুবারকের মাথায় নিলেন। নেওয়ার পরে ছোট্ট একটা বোতল নিলেন, বোতল নেওয়ার পরে শিশি নিলেন, আতরের শিশির মতন। এবার নেওয়ার পরে রে বাবা, যেই মাত্র নিলেন, আমার নবীর ওই পসিনা মুবারকটা এমন ভাবে আঙ্গুলের মাথা মুবারকের মধ্যে লইয়া শিশির মধ্যে এই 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 থুতু এক পসিনা মুবারকটা দিয়ে দিলেন। এবার আমার নবী বলে, মা, আপনার মেয়ের বিয়ে হয় না, এই আতরটা একটু আপনার এই পসিনা মুবারকটা আপনার সঙ্গে নিয়ে যান। এই মহিলা বলেন, আমার নবী পসিনা মুবারকটা দিল, দেওয়ার পরে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, এবার আমি দেখলাম পুরা রাস্তাটা মেশকে আম্বরের মতো গ্রান জারি হইয়া গেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী আপনার নবীর কাছ থেকে পসিনা মুবারকটা লইয়া রাস্তা দিয়া যায়। মানুষ জিজ্ঞাসা করে, কি ব্যাপার, জীবনে তো রাস্তা দিয়া কম গেলা না, তোমার মাঝে এমন গ্রান কেন হইতেছি? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, আমার মেয়েটার বিয়ে হয় না, আল্লাহর হাবিব তাবাররুকান নিজের পসিনা মুবারক আমার হাতে দিছি, ওই পসিনা মুবারক থেকে গ্রান আসতেছি। এবার প্রতিবেশীরা কয়, যেই নবী মায়া কইরা মহব্বত কইরা যেই পরিবারকে পসিনা মুবারক হাদিয়া দেয়, নিঃসন্দেহে এই পরিবারের সঙ্গে সম্পর্ক করলে আমার নবী খুশি হয়ে যাবে। এই মহিলা বলে, এরপর থেকে লাইন ধরছে আমার মেয়ের জন্য। আপনারা জবান খুলে বলেন, আমার নবীর পসিনা মুবারকের দাম কম না বেশি? এই আওয়াজে বুঝি না, জবান খুলে কোন কম না বেশি? উম্মে আইমান বলেন, আমি আমার নবী প্রস্রাব মুবারকটা করলেন, সেলমসির মধ্যে প্রস্রাব মুবারক, এখন আমি প্রস্রাব মুবারকটা কোথায় নিয়ে ফেলবো, কোথায় নিয়ে ফালাবো? এমন কি জায়গা আছে যে এই জায়গা নবীর প্রস্রাব মুবারক ধারণ করার ক্ষমতা আছে? উম্মে আইমান ওই প্রস্রাব মুবারকটা পান কইরা ফেলাইছে।
আমার নবী ডাক দিয়ে উম্মে আইমান, সিলমসির ভিতরে যে আমার প্রস্রাব মোবারকটা ছিল, এই প্রস্রাব মোবারকটা কোথায়? ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই প্রস্রাব মোবারকটা তো আমি খেয়ে ফেলেছি, আমি পান কইরা ফেলাইছি। আমার নবী বলে, উম্মে আইমান, তুমি তো প্রস্রাব মোবারক পান করলা না, তোমার জন্য আল্লাহর জাহান্নাম হারাম হইয়া গেছে। এবার আসেন নবীর রক্ত মুবারক। মালিক ইবনে সিনান ডাক দিয়া কয়, উহুদের ময়দান যেদিন কায়েম হলো, একটা সাহাবী আমার নবীর এমন ভাবে জড়ায়, আল্লাহু আকবার না কেন? আমরা নবীরে পাইলে জড়ায় ধরতাম কি ধরতাম না? হ্যাঁ, শুধু ধরতাম না, নবীর দিকে তীর মারলে ওই তীরের বরাবর আমাদের বুকটা পাইতা দিতাম। জন্ম আমার নবীর যুগে, একটু ইকো দেন, হত জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে, ও জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান। এই আজান নিয়ে দিতে কইছ? হ্যাঁ, আজান। বেলালের সুর তেমন ভালো ছিল না, চেহারাটাও ভালো ছিল না। তিনি যখন আজান দিতেন, তার আজানের ইশকের ধাক্কার আওয়াজ আর সে আজিমের চৌকাটে লাগতো। তার মানে বোঝা গেল নবীকে পাইতে চেহারা লাগে না, মন লাগে, মন। ঠিক কিনা বলেন? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম। আসল কথা বলবো, আসল কথা বলবো। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী আজকের মাহফিলে দেখার ক্ষমতা আছে না নাই? নবী মাহফিল আসার ক্ষমতা আছে না নাই? পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। ঠিক না? আমার নবী আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম,
নবী আমার জানের চাইতেও আরো নিকটে। ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া খুশুউকুম ওয়া রুকুউকুম। আমার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।